বলতেছে বাবা তুমি একটু জিরা পানি খাও, এই জন্য আমি একটু জিরা পানি খাইতেছি।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি বর্তমানে চিলাহাটি, বাংলাদেশের বৃহত্তম, যেখানে বলে আইকনিক রেল স্টেশন, সেখানে চলে আসছি। এখানে আসলে একটা মজার একটা জায়গা, বারণ বাংলাদেশের বৃহত্তম এখানে রেল স্টেশনটা, এখানে একবারে পুরোটাই আইকনিক স্টেশন। এটা আপনাদেরকে পুরোটা ঘুরে ঘুরে দেখাবো, পুরো ভিডিওটা আমাদের সাথে থাকবেন। Let's go.
এই যে আমরা হাঁটি হাঁটি পা পা করে চিলাহাটি রেল স্টেশনের অপরূপ দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে একটা মজার একটা জায়গা, মজার একটা মুহূর্ত। আমরা যেহেতু রাতে আসছি, রাতের আধার কেটে আমরা নির্জনে আগে গিয়ে যাচ্ছি। এই যে আমি একটা একটা ভাব নিলাম হেঁটে যাওয়ার জন্য। যাই হোক, আমরা আমার ক্যামেরাম্যানটাকে আপনাদেরকে দেখাবো, আমার ক্যামেরা কে ধরতেছে। আসলে অপরূপ সৌন্দর্যে ঘেরা এই চিলাহাটি রেল স্টেশন। আসলে চিলাহাটি রেল স্টেশনে রাতের যে আইকনিক যে সৌন্দর্য, এই সৌন্দর্যটা যদি আপনারা উপভোগ করতে চান তাহলে আপনাদেরকে রাতের নীরবতা ভেঙে আপনাদেরকে আসতে হবে এখানে। কারণ দিনে প্রচন্ড গরম, প্রচন্ড মানে এখানে মানে কি বলবো যে একটা কোলাহল সৃষ্টি থাকে। সেই প্রেক্ষিতে আপনারা রাত্রে আসার চেষ্টা করবেন। রাতের দৃশ্যটা আসলেই একেবারে অসম, মানে এক কথা অসাধারণ। এই যে আমার ক্যামেরাম্যান আবু বক্কর সিদ্দিক একটা পোস্ট নিল, সামনে যাচ্ছে। এই যে সেই কাঙ্ক্ষিত জায়গাটা, অসাধারণ একটা জায়গা। বাংলাদেশ এবং ভারতের যে যৌথ প্রযোজনায় যে চিলাহাটি আইকনিক রেল স্টেশনটা, সেটা আসলে দৃশ্যটা আসলে ভাগ্যের কি পরিহাস, পাঁচই আগস্টের পর এই চিলাহাটি আইকনিক রেল স্টেশনটা চালু হয়নি। আগে নিয়মে চলতেছে, আগের পূর্ণভাবে চলতেছে ইনশাল্লাহ।
এখানকার যে একটা অবস্থা, মানে এত সুন্দর একটা জায়গা, রাতের যত নীরবতা তত এখানে আলোর ঝলকানি, প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা সেকেন্ড এখানে একটা সুন্দর একটা পরিবেশ বা সুন্দর একটা অনুভূতির জায়গা। হ্যাঁ দেখেন এই জায়গাটা, এখানে এত সুন্দর একটা জায়গা করছে তারা, মানে এই বিল্ডিংটা যে করছে জানি না কত টাকা খরচা করছে। বাংলাদেশের সর্ববৃহত্তম একটা রেল স্টেশন, যেটাকে আইকনিক, মানে এত সুন্দরভাবে এটাকে ফুটিয়ে তোলা হয়েছে যেটা আপনারা কখনো কল্পনাও করতে পারবেন এখানে না আসলে। তো এখানে আসছি, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এখানকার পরিবেশটা, আর এখানকার আসলে এই যে আলোর ঝলমলানিটা কতটুকু, হ্যাঁ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ওই যে আবু বক্কর আসতেছে, হুম দেখেন এখানে মানে রাতের নীরবতা যত আসবে তত এখানে মানে আপনার মানে কি বলে যে এটাকে আপনার মনোমুগ্ধকর একটা জায়গা পুরো ফুটিয়ে তুলবে। হ্যাঁ এই দেখতে পাচ্ছেন কিনা জানি না, এটা হইলো চিলাহাটি রেল স্টেশন।
এই সেই কাঙ্ক্ষিত জায়গাটা আসলে অসম একটা জায়গা।
এই যে হ্যাঁ
আসলে আপনারা আসবেন, ওই যে অনেকেই আসছে বাইক নিয়ে রাতের আধারে, অনেকেই উকি দেয় এখানে নিজেকে ক্যামেরা বন্দি করার জন্য। চিলাহাটি রেল স্টেশনটা একেবারে অত্যাধুনিক, একেবারে নান্দনিকতায় ঘেরা, যেটা আসলে আপনি এখানে না আসলে আপনার যে আসলে অপূর্ণতাটা এখানে থেকে যাবে। মানে এত সুন্দর জায়গা, রাতের আধারে মানে মনটাকে জুড়িয়ে যায় এখানে আসার জন্য। জায়গা একজনের কথা শুনবো আপনাদের মাঝে কিভাবে কি বলে,
আচ্ছা, কেমন লাগলো এখানে আসার পরে?
হেভি হেভি সুন্দর লাগছে, সবচেয়ে আরো সুন্দর লাগছে আপনাকে দেখে।
মানে সুন্দর জায়গাটা না, মানে খুব একটা সুন্দর জায়গা।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ,
যে অসংখ্য ধন্যবাদ, উনি আসলেই আমাকেও দেখছে, এখানে দেখে খুশি হইলো। যাকে যে এখানে ফানি দেখবো আমরা।
হয়ে গেল, বলতেছে বাবা তুমি একটু জিরা পানি খাও, এই জন্য আমি একটু জিরা পানি খাইতেছি।
স্বাদ কি সেই,
সেই স্বাদ, সেই মজা লাগতেছে। আসলে ঈদে আপনার জিরা পানি খাওয়ার মজাটাই আলাদা, গরু মাংসের পরে। বেশি বেশি করে সবাই খাবেন, অনেক মজাদার স্বাদ।
তাই না? তাহলে তুমি চিলাহাটিতে আসছো কেন?
আমরা চিলাহাটিতে আসলাম ঈদ উপলক্ষে একটু আড্ডা দিতে, সব বন্ধু বান্ধব, বড় ভাই, মামা সহ, যেমন আপনি আনোয়ার মামা সহ সবাই মিলে একটু ঘুরতে আসলাম।
সবার সাথে একটু ভালো একটা মজার একটা মুহূর্ত আছে এখানে। আবু বক্কর আছে, স্বপন আছে, আমার মিতা আছে, যাই অনেক লোক এখানে আছে, ঘোরার জন্য আসছি।
রাতে নীরবতা ভেঙে আমরা কিন্তু ঘোরার জন্যই আসছি এখানে। আসলে এই যে এটা হয়তো আগামীকালকে সকালে যাবে ট্রেন, যে পুরো প্ল্যাটফর্মটাই ফাঁকা বর্তমানে, কারণ গতকালকে ঈদ গেল। এদিক দিয়ে দেখেন পুরোটাই ফাঁকা। ইনশাল্লাহ আগামীকালকে দেখা হচ্ছে।
ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আসলে রাতের দৃশ্যটা।
এই আবু বকর কিন্তু পানি দিতেছে,
ট্রেনটা অপেক্ষমান, আগামীকালকে অর্থাৎ আগামীকালকে সকালে এটা ছাড়বে, যেহেতু ঈদের পরে দুই তিন দিন বন্ধ থাকে এই প্রেক্ষিতে। এই যে আমাদের আবু বক্কর, মানে কিপটা, এর মতো কিপটা দুনিয়াতে কেউ নাই।
ও কিন্তু ও কিন্তু মানে কিপটা হইলে কি হইব, ওর মন মানসিকতা খুব ভালো, ঠিক আছে? আমাদেরকে একটু আগে নাস্তা খাওয়ালে ওই ব্লগটা করে নাই, এখন পানি খাওয়াবে, পানি, ঠিক আছে? পানি খাওয়াবে, ও মন মানসিকতা খুব ভালো, ঠিক আছে? আপনারা কমেন্টসে বলবেন, কমেন্টসে বলবেন, ঠিক আছে?
এই যে মানে একটা কি একটা ভাবে যে ছিল, দুইটা পানির বোতল নেওয়ার পরে আবু বক্করের ভাবটা দেখলে আমরা মনে করেন সবারই।
এই যে আমার মিতা আছে এখানে। আচ্ছা মিতা, আবু বক্কর কিরকম লোক বলেন?
আলহামদুলিল্লাহ, আমার দোস্ত হয়তো ছোটকালের
কিন্তু কিপটা, কিন্তু মন মানসিকতা ভালো না?
মানসিকতা ভালো আছে, কিপটা একটু পকেট খরচ কম করতেছে।
হ্যাঁ আচ্ছা, যাই হোক, আগে কিন্তু এই ব্লকের কিন্তু শুরুতে মিতাকে দেখানো হয় নাই, যখনই কিন্তু আমার মিতা এই যে আবু বক্কর পানি ঢালতেছে, এখন আবু বক্কর এটা নিজেই বন্টন করতেছে। কিপটা হইলে মন মানসিকতা ভালো আছে, সবাই একটু কমেন্টসে জানাবেন।
ভিডিওগুলো কেমন হয় নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করতেছি। আপনারা সবসময়ের জন্য আমাদের পাশে থাকবেন। আমরা একটা মজার একটা সময় পার করার পর পানি টানি চা নাস্তায় খাওয়ার পরে এখান থেকে আমরা বিদায় নিব আমাদের গন্তব্যস্থলে। যেহেতু রাতের আধার অনেক রাত হয়ে গেছিল, আমাদের পানির তৃষ্ণা মিটে গেছিল, সেই জন্যই আমরা এখানে পানি কিছু পানি খাইলাম, এখানে চা খাবো। চাটা খাওয়ার পরে আমরা এখান থেকে বিদায় নেব। এই যে ভাইরাল স্বপন মিয়া চলে আসছে হাঁটি হাঁটি পা পা করে, যেখানেই আমরা সেখানেই ভাইরাল স্বপন, মানে ওর আর কোনো মিস নাই।
চিলাহাটির ভিউ ছাড়লেই ফর you. বেশি বেশি করে চিলাহাটির ভিডিও দেখবেন অবশ্যই সবাই।
আচ্ছা, তুমি যে আসলে এখানে, আবু বক্কর তোমায় কি খাওয়াইছে আজকে? তো প্রোগ্রামটা আবু বক্করের নাকি?
আসলে অনেক কিছু খাওয়াইছে, এটা আসলে আমি ভিডিওতে বলতে চাচ্ছি না। ও আমাদেরকে আমাদেরকে যথেষ্ট পরিমাণে খাওয়াইছে সবাইকে। আসলে এটা যে কিভাবে খাওয়াইলো কল্পনার বাইরে। আজকে
আমাদেরকে খাওয়ানোর পর কি অসুস্থ হয়েছে নাকি আগে থেকে অসুস্থ?
আমাদেরকে খাওয়ানোর পরে ও অসুস্থ হয়ে গেছে, মানে অতিরিক্ত বিল ওঠার কারণে ও অসুস্থ।
ভাই তুমি একটু বলো কিছু।
মানে কি যে একটা ভাবে আছে আবু বক্কর।
ভাই আমার গ্যাসের চাপ দিয়েছে ভাই। আজকে আমার জীবনের সবচেয়ে খাবার মনে হয় আমি খাইছি।
এখন আমরা এখন চা খাবো, চাটা খেয়ে এখান থেকে আমরা বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা আমাদের ব্লগ ভিডিওগুলো দেখার চেষ্টা করতেছেন সবাই দেখবেন। আমরা এখন সবাই মিলে একটা চা খাবো, চার আড্ডা পরে আমরা এখান থেকে বিদায় নিব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময়ের জন্য আমাদেরকে সাপোর্ট করে যাবেন, কারণ আপনারা যত আমাদেরকে সাপোর্ট করবেন ততই আমরা এখান থেকে ভালো ভালো রেভিনিউ মারফত ভিডিওগুলো নিয়ে আসবো। এই যে এখন এখন আমাদের চা খেয়ে এখান থেকে আমরা বিদায় নিই। সবাই ভালো থাকবেন, সুতরাং আল্লাহ হাফেজ।